সম্মানিত দর্শক, 6 সেট পেটিকোট কাটিং শেখাবো। এখানে কাপড় আছে 2 গজ 4 গিরা পরিমাণ। এখান থেকে একটা পাট সরিয়ে ঠিক কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে, এরকম থাকবে। বেলের জন্য 5.5 অথবা 5 ইঞ্চি চওড়া কাপড় কাটতে হবে। ঠিক এভাবে আমরা মার্জিন করে কাপড়টাকে কেটে নিব। এটা দিয়ে আমরা বেল তৈরি করব। এই বেলের কাপড়টা কিন্তু আমাদের ঠিক সেলাই করার পর এরকম ডাবল কাপড় থাকবে। এখানে যতটুকু থাকে সম্পূর্ণটা আমরা রেখে দিলাম। এখানে 32 ইঞ্চি কোমরের জন্য তৈরি করব। এখন এই কাপড়টাকে দুই পাট করব। বাইরের দিক থেকে ধরে ঠিক এভাবে দুই পাটে ভাঁজ করে নিতে হবে। এভাবে দুই পাটে ভাঁজ করার পর কাপড়টিকে সমান করে নিতে হবে এবং বাইরের সাইড থেকে ধরে এভাবে দুই পাট করে আমরা এখান থেকে নিব 1.5 ইঞ্চি করে কাপড়, এটা ফিতার জন্য। যদি আপনার কোমরের মাপ বেশি হয় সেক্ষেত্রে এখানে 2 ইঞ্চি করে কাটিং করবেন, সেই কাপড়টা দিয়ে বেলে জয়েন দিবেন। যেহেতু আমাদের বেলে জয়েন পড়বে না, লাগবে না, এই কারণে 1.5 ইঞ্চি করে ফিতার কাপড়টা শুধু বের করলাম। এরপর কাপড়টিকে চার পাট করে নিতে হবে। ঠিক এভাবে চার পাট করে নিব, একদম সমান করে নিতে হবে যাতে কোনো জায়গায় ছোট বড় বা এলোমেলো না থাকে। এভাবে নেওয়ার পর 32 বা 33 ইঞ্চি বডির জন্য আপনারা যারা পেটিকোট তৈরি করবেন তাদের ক্ষেত্রে এখানে নিতে হবে 4.5 ইঞ্চি পরিমাণ। এখানে আমরা 4.5 নিব, এখানেও 4.5, দুই পাশে একই মাপ নিতে হবে। এরপর ঠিক এভাবে কোনাকুনি করে